হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি দুই বোন ক্লথ স্টোরে। আজকে দুই বোন থেকে কি থাকবে ভাইয়া?
আসসালামু আলাইকুম দর্শকদের জন্য উদ্দেশ্য আজকে আপনাদেরকে একদম অফার প্রাইসে মনে করেন যে দিয়ে দিব একদম অর্গানজা জর্জেট, যেটা বিভিন্ন থ্রি পিস একদম কম প্রাইস,
মানে বিভিন্ন থ্রি পিস আজকে একদম পানির দামে বিভিন্ন থ্রি পিস পেয়ে যাবেন। আমরা সবগুলো এক সাইড করে নিব। আমরা এখন একটা একটা করে দেখা শুরু করব। প্রথমেই কি দেখাচ্ছেন ভাইয়া, এটা কি কালার?
একদম এটা জর্জেটের ভিতরে অফ হোয়াইট কালারের ভিতরে একটা খুব সুন্দর, এই দেখেন চিকেন কাজ করার ওড়নাটা দেখেন
জর্জেটের মধ্যে পুরাটা চিকেন কাজ করা আছে এবং ওড়নাটা দেখেন একদম বড় ওড়না, বড় ওড়না পেয়ে যাচ্ছেন, জর্জেটের মধ্যে থাকছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর, দেখেন কালারটা দেখেন। এটা আপনার ইনারের কাপড় সহ দেওয়া আছে, হ্যাঁ ইনারের কাপড় সহ দেওয়া আছে,
এটার সাথে কি ইনার দেওয়া আছে? ইনার সহ দেওয়া আছে। আচ্ছা, ইনারের কাপড় সহ দেওয়া আছে। আমরা একটা একটা করে দেখে নেব। আজকে অফারে থাকবে এই কালেকশনগুলো, আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি সবগুলো কালেকশনই আপনারা দেখতে পাবেন।
দেখতে থাকুন।
এগুলো থাকছে জর্জেটের মধ্যে, জর্জেটের মধ্যে থাকবে এই থ্রি পিসগুলো, খুবই সুন্দর জর্জেট এবং অর্গানজা, তাই না?
জর্জেট প্লাস অর্গানজার ভিতরে ফোর পিস একবারে প্রত্যেকটা আপনার অফার রেটে।
অর্গানজার মধ্যে এই যে দেখেন একদম ফোর পিস। এগুলো অফার রেটে থাকছে আজকের কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে হলুদটা অনেক সুন্দর।
এই যে একটা ড্রেসের দাম মনে করেন সর্বনিম্ন আঠারোশো টাকা, আমরা একদম অফার প্রাইসে দিয়ে দিব মাত্র একদম কম প্রাইসে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনলি আটশো পঞ্চাশ টাকা।
এর কত করে আপনি কি অফারে দিয়ে দিচ্ছেন? আচ্ছা, অনলি আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, যেটাই নেবেন আটশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু একদম অফারে পেয়ে যাচ্ছেন। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। বা এগুলো কিন্তু অর্গানজার মধ্যে ওড়নাতে জামাতে দুইটাতেই কাজ থাকছে, দাম থাকছে
এই দেখেন ব্যাক পার্টেও কাজ করা আছে, এই দেখেন ব্যাক পার্টেও কাজ, হাতা সহ কাজ করা আছে।
এই যে এটা কিন্তু ব্যাক সাইডে কাজ করা, আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর,
এই থ্রি পিসগুলো যারা মিস করতে চান না দ্রুত অর্ডার করে ফেলেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এবং সবগুলোই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই যে ওড়নাতেও কাজ করা, ওড়নাতেও কাজ করা।
এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়নাটা,
আটশো পঞ্চাশে আজকে, আজকে আঠারোশো টাকা দামে থ্রি পিস পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
বিশাল বড়,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে কিন্তু আপনাদের জন্য। দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। যার যে কালারটা লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হাতা সহ কাজ করা, একদম হাতার হাতার কাজটা অনেক সুন্দর প্রত্যেকটা কালার।
অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন কোনটা নেবেন, আপনাদের যেটা পছন্দ, আপনাদের যেটা পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাচ্ছেন। তাই এই সুযোগটা মিস করতে না চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই সবগুলোই দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ, যেটা নিবে দামের কোনো চেঞ্জ নাই, যারা যত পিস।
দামের তো চেঞ্জ নাই, তাই না? দামের কোনো চেঞ্জ নাই। জর্জেট এবং অর্গানজার মধ্যে থাকছে কিন্তু আজকে।
আর এই যে এটা হবে সুতির ভিতরে, কিন্তু এক পিস মাল সুতির ভিতরে।
এটা থাকছে সুতির মধ্যে, একটাই একটাই না আরো আছে?
দেখেন এগুলা ব্র্যান্ডের কাপড়, এক পিসে আছে।
আচ্ছা, এক পিসই আছে সুতির মধ্যে,
এই দেখেন এগুলো হলো পার্টি ড্রেস, একদম মনে করেন সর্বনিম্ন দুই হাজার টাকা রেট।
সেটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র আটশো পঞ্চাশ টাকায়, অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন একদম অর্ধেক দামে।
দেখেন দেখেন কত সুন্দর,
যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে এই কালেকশনটা দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর, সবগুলো কালেকশনই পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র হ্যাঁ অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটা হোয়াইট গোল্ডের ভিতরে,
দেখেন অর্গানজার মধ্যে, এটাও খুব সুন্দর, আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
আর এটা অর্গানজার ভিতরে, এটা হোয়াইট গোল্ড। দেখেন ওড়নাগুলো দেখেন,
ওড়নাগুলো এত সুন্দর, এই ওড়নার দামই পাঁচশো টাকা। আপনারা সেখানে এরকম একটা ফুল থ্রি পিস সেট পেয়ে যাচ্ছেন মাত্র ফোর পিস, মানে ফলস সহ, ফলস সহ, ইনারের কাপড় সহ আটশো পঞ্চাশ টাকায়।
থ্রি পিস না, এগুলা ফোর পিস। হ্যাঁ হ্যাঁ, ইনার কাপড় সহ দেওয়া,
কোনটা নেবেন দেখেন, সবগুলোই সুন্দর। যেটা আপনাদের চোখে ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। অগ্রিম শুধু ডেলিভারি চার্জ দিবেন, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, সারা বাংলাদেশ থেকে আজকের কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। আর এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই যে এটা কত সুন্দর, অল ওভার কাজ করা, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, অল ওভার।
একদম পার্টি ড্রেস, একদম পার্টি অল ওভার কাজ,
এগুলো খুবই গর্জিয়াস, একদম মিনারের কাপড় সালোয়ার একসাথে দেওয়া আছে, আপনারা শুধু নেবেন আর তৈরি করবেন।
একদম ইনারের কাপড় সহ দেওয়া আছে। ওড়নাগুলো এটা আবার ডাবল করতে পারবেন, এটা আপনার ইয়া লেস দেওয়া আছে, দুই চতুর্পাশে এটা লাগায় নিতে পারবেন।
এটাই কি লাস্ট কালেকশন? আচ্ছা, লেস দেওয়া আছে, লাগাই নিতে পারবেন। ঠিক আছে, এটা হচ্ছে দুই বোন cloth store, railway Alamin super market, দোকান নম্বর পঁয়ত্রিশ, phone number zero one seven two nine double one nine seven six nine.
আমাদের জমজমের আমাদের জমজমের স্টক আছে, জমজমের স্টক আছে হিউজ পরিমাণ, হিউজ পরিমাণ।
জমজম অনেক আছে,
একটা জমজম দেখাবো মাত্র, একটা জমজম দেখাবো।
এই যে দেখেন,
পিস কালারটা একটু বের করতে।
এই যে দেখেন,
আমরা একটা জমজম আপনাদেরকে খুলে দেখাবো যে এটার আসলে কোয়ালিটিটা কত উন্নত মানের আর ওড়নাটা কত একদম বড় নামাজি ওড়না।
এটা কত থাকছে দাম?
কিন্তু এগুলো কিন্তু আমরা যারা ভিডিও কল দিয়ে দেখে নিবেন আপনাদেরকে দিয়ে দেবো পাইকারি রেটে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। এটার এই জামাটা ভাইয়া আমরা একটু দেখে রে, এটাই কি জামা ছিল?
পাইকারি রেটে, এটা কিন্তু পাইকারি, এটা কিন্তু পাইকারি, ওটা ওড়না
ওড়না, আচ্ছা এটা জামা, সাতশো টাকা। অনেক কালার আছে, আপনারা যোগাযোগ করবেন, পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র সাতশো। এটা কিন্তু একদম পাইকারি। দেখেন।
ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।